তো দর্শক বন্ধুরা, সেদিন যেদিন আমার স্ট্রবেরি চারাগুলো আসলো, ভিডিও করতে করতে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল, যার কারণে তখন আর ভিডিওটি সম্পূর্ণ করতে পারিনি। তো মোটামুটি 3 দিন এই চারাগুলোকে রেস্ট করার পর এখন আমরা এদেরকে একদম ফাইনালি পটিং করে দেব। তার জন্য আমরা পটিং মিক্সচার যে মাটি সেটা কিভাবে তৈরি করছি আপনারা দেখে নিন। এখানে 40%-এর মতো রয়েছে পুরনো গোবর সার। আপনাদের অনেকের কাছেই গোবর সার থাকে না, তো আপনারা ভার্মি কম্পোস্ট অথবা যে কোনো কম্পোস্ট আপনারা বাজার থেকে কিনে নিয়ে এসে আপনারা এই মাটির সাথে কম্পোস্ট সার অবশ্যই মিশিয়ে নেবেন। আমি স্ট্রবেরি গাছ বেশি জৈব সার পছন্দ করার জন্য মোটামুটি 40 ভাগের মতোই নিয়েছি গোবর সার পুরনো, এবং দেখুন কি ঝুরঝুরে করে নিয়েছি একদম, যাতে গাছের এই খাবার সংগ্রহ করতে খুব সুবিধা হয়। আর মাটিগুলোকেও কিন্তু আমি একদম ঝুরঝুরে করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই 40 ভাগ, মোটামুটি প্রায় 40 ভাগের মতো জৈব সারের সাথে আমি এই 50 ভাগের মতো মাটি মিশিয়ে দেবো। সাথে আর 10 ভাগের মধ্যে থাকবে আমার কিছু পরিমাণ বালি, কিছু শিংকুচি, কিছু হাড় গুঁড়ো। আমি মোটামুটি এই জৈব উপায়েই কিন্তু স্ট্রবেরি চাষ করি। স্ট্রবেরিতে তেমন আমি কোনো রাসায়নিক ব্যবহার করি না। এরপরে যখন গাছগুলোকে আমরা কিছুদিন পর যখন গাছগুলো গ্রোথ নিতে আরম্ভ করবে, তখন কিন্তু আমরা সর্ষের খোল পচা জল দিতে আরম্ভ করব। পরবর্তীতে স্ট্রবেরির তো বিভিন্ন রকম পরিচর্যা নিয়ে ভিডিও আসবেই, আপনারা দেখতে থাকবেন। তো দেখুন, আমি এই যে এরকম স্ট্রবেরি চাষের জন্য আমার এই পটগুলো খুব পছন্দ হয়েছে, বাজার থেকে কিনে নিয়ে এসেছি, প্রত্যেকটা 120 টাকা করে পড়েছে। তো পটের মধ্যে দেখুন এই যে ছিদ্র করে নিয়েছি, মোটামুটি বেশ কয়েকখানা ছিদ্র করে নিয়েছি। এরকম একটা পটে 10-12খানা ছিদ্র করে নিয়েছি ছোট ছোট। এই ছিদ্রগুলোতে আমি কিন্তু এরকম ছোট ছোট পাথর দিয়ে দিব। পাথর দিয়ে উপর দিয়ে অল্প বালি দিয়ে দিব, তাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হবে। এই দেখুন, প্রত্যেকটা ছিদ্রের মধ্যে এরকম করে পাথর দিয়ে দিব, যাতে সরাসরি মাটি বা খাবার এর মধ্যে থেকে বের হয়ে না যায়। এরপর হালকা বালি দিয়ে দিব, তাহলে ড্রেনেজ সিস্টেম আর একটু ভালো হবে। খুব বেশি বালি দেওয়ার প্রয়োজন নেই, শুধু এই পাথরগুলো সামান্য পরিমাণ চারিপাশ থেকে ঢেকে গেলেই হবে। তাহলে ড্রেনেজ সিস্টেম খুব সুন্দর হবে, তবে কখনোই জল আটকাবে না আর আপনার স্ট্রবেরি গাছের গোড়া কিন্তু পচন ধরবে না। ব্যাস, এইটুকু বালি দিলেই হয়ে যাবে। আমাদের এই মিশ্রণটিকে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর হাড় গুঁড়ো শিংকুচি আমরা চারা বসিয়ে তার চারিপাশ দিয়ে মাঝামাঝি জায়গায় আমরা প্রয়োগ করব, একদম তলানিতেও নয়, একদম উপরেও নয়। তো এই মিশ্রণটি আমরা ভালো মতো মিশিয়ে নেব। আপনারা কিন্তু যদি আপনাদের কাছে হাড় গুঁড়ো শিংকুচি না থাকে, আপনারা কেবলমাত্র এই জৈব সার দিয়েই কিন্তু স্ট্রবেরি চাষ করতে পারবেন। এই দেখুন দর্শক বন্ধুরা, সুন্দরভাবে আমরা মাটিগুলোকে মিশিয়ে নিলাম সারের সাথে। এবার আমরা টবের মধ্যে মাটি ভরাট করে নেব। আমি কিছু পরিমাণ বালি এর সাথে মেশাতে ভুলে গিয়েছি, কিছু পরিমাণ বালি কিন্তু দেওয়ার প্রয়োজন আছে, তাহলে মাটিগুলো জমাট বাঁধবে না, ড্রেনেজ সিস্টেমটা আরো ভালো থাকবে।
একটু হালকা চাপ দিয়ে দিব, নয়তো বুঝতে পারবো না যে কতটা মাটির প্রয়োজন পড়বে। হ্যাঁ, এবার একটা একটা করে চারা আমরা এর মধ্যে বসিয়ে দেবো। তো চারায় আপনারা যখন স্ট্রবেরি অনলাইন থেকে কিনবেন, তারপরে কিন্তু কিছু চারা এরকম চারার মধ্যে থেকে পাতাগুলো শুকোতে আরম্ভ করবে, যেগুলো বয়স্ক পাতা সেগুলো কিন্তু কেটে দিতে হবে। স্ট্রবেরি চারা লাগানো কিন্তু এই হচ্ছে সঠিক সময়। তো আমরা প্রত্যেকটা টবে দুটো করে চারা বসিয়ে দেব। তো দর্শক বন্ধুরা দেখুন, এইরকম ভাবে আমরা প্রত্যেকটি চারা এই তিনটি টবের মধ্যে বসিয়ে দেবো, ছখানা চারা। এই যে স্ট্রবেরি চারা দুটো বসিয়েছি, তার চারিপাশ দিয়ে কিন্তু আমরা হাড় গুঁড়ো শিংকুচি দিয়ে দেবো। তো হাড় গুঁড়ো শিংকুচি দেওয়ার জন্য আমরা কিছুটা মাটি আবার সরিয়ে নেব। আমরা একটু দূর দিয়েই এটা প্রয়োগ করব, তার কারণ হচ্ছে এই চারাটা যখন গ্রোথ নিতে আরম্ভ করবে তখন এই খাবারগুলো পাবে, তখন কিন্তু খুব সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠবে। এইভাবে দিয়ে আবার ঢেকে দেবো। অর্ধেক মুঠো পরিমাণ হাড় গুঁড়ো, অর্ধেক মুঠো পরিমাণ শিংকুচি, বেশি দেওয়ার প্রয়োজন নেই, এতটুকু করে সার দিলেই যথেষ্ট। আর পরবর্তীতে তো আমরা সর্ষের খোল পচা জল দেবই। তো দর্শক বন্ধুরা, আমার সমস্ত স্ট্রবেরি চারাগুলো বসানো হয়ে গেল। তো এখন আমি আজকে যে চারাগুলো বসালাম তার মধ্যে জল দিয়ে দেবো। এবং এর আগে আমি যে দুটো ভ্যারাইটি লাগিয়েছিলাম টবের মধ্যে, দেখুন এগুলো হচ্ছে পুনে ভ্যারাইটি, আর এগুলো যেগুলো লাগালাম এটা জার্মান ভ্যারাইটি। আর আমার নিচে কিছু প্লাস্টিকের এই ধরনের প্যাকেটের মধ্যে কিছু স্ট্রবেরি চারা লাগানো আছে, যেটা উইন্টার ড্রপ। এই তিন ধরনের স্ট্রবেরি চাষ এবার আমি করছি। তার সঠিক ফলাফল কোনটাতে ভালো হয়, কোনটায় ফলন বেশি, কোন স্ট্রবেরির স্বাদ বেশি এবং কোন স্ট্রবেরি বেশি ফল দেয়, এই সমস্ত কিছু কিন্তু এবার পরীক্ষা হয়ে যাবে আমার মাধ্যমে। তো আপনারা কিন্তু আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, স্ট্রবেরির বিভিন্ন রকম পরিচর্যা বিষয়ে ভিডিও পাবেন। তো আমি এই স্ট্রবেরি চারাগুলোতে এখন জল দিয়ে দেবো। স্ট্রবেরি লাগানোর পর অবশ্যই চারাতে জল দিতে হবে। তো প্রথমবার বেশি পরিমাণে জল দিব না, জাস্ট অল্প পরিমাণে জল দিব, যাতে চারাগুলো মাটির সাথে লেগে যেতে পারে। আর টবে রোপণ করার সাথে সাথে কিন্তু রোদে দেওয়া যাবে না, আস্তে আস্তে এদেরকে রোদের মধ্যে অবস্থ করতে হবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর স্ট্রবেরি গাছের আরো বিভিন্ন রকম পরিচর্যা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।